নমস্কার বন্ধুরা, আবার আপনাদের জন্য নিয়ে আসলাম চাকরির খবর। আপনারা অ্যাক্সিস ব্যাংকে এই বছরের একটা শেষের দিকে একটা বাম্পার জব ভ্যাকেন্সি এবং এই চাকরিটা আমার অল ওভার ইন্ডিয়াতে আমার ভাই এবং বোন আপনারা অল্প পড়াশোনায় এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা। আপনারা দেখতে দা Axis Bank recruitment দু হাজার চব্বিশে অ্যাক্সিস ব্যাংকে বিভিন্ন চাকরির জন্য অনলাইনে আবেদন করুন। আপনাদের সম্পূর্ণ এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই থাকবে। আপনি এই চাকরির সম্পর্কে সম্পূর্ণ তথ্য পাবেন, যেমন আপনারা এখানে সম্পূর্ণ কিছু ডিটেলসে পাবে, আবেদন প্রক্রিয়া, গুরুত্বপূর্ণ তারিখ, আবেদন ফিস, তাছাড়া আপনাদের বিভিন্ন চাকরির জন্য অনলাইনে আবেদন করুন। আপনি এই চাকরি সম্পর্কে তথ্য পাবেন, যেমন আপনাদের সম্পূর্ণ কিছু আপনাদের ডিটেলসে করে দিব। এখানে দিবে আপনাদের বয়সের সময়সীমা, অ্যাডমিট কার্ড, ফলাফল, নির্বাচন প্রক্রিয়া, পরীক্ষার প্যাটার্ন, কাট অফ, যোগ্যতা, এখানে আপনাদের কোয়ালিফিকেশন যেটা আপনাদের কি লাগবে, তাছাড়া শূন্য পদের সংখ্যা, টোটাল ভ্যাকেন্সি কিন্তু অনেকটাই আছে আপনাদের জন্য, বেতন স্কেল ইত্যাদি কিন্তু বাম্পারে আছে এখানে। তাছাড়া আপনারা এখানে কে কে আবেদন করতে পারবেন সবকিছু আপনাদের এ টু জেড আপনাদের সম্পূর্ণ ডিটেলসে কইয়ে দেবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং এই লোকাল জব আপডেটে যারা নতুন আসুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা এবং যারা এখনো আমাদের পেজটি জয়েন করে নিন আপনারা জয়েন করে নেবেন, কারণ এই অ্যাক্সিস ব্যাংকের যেটা লিঙ্ক আছে আমি আপনাদের ডেসক্রিপশনের মাধ্যমে যেটা হোয়াটসঅ্যাপের লিঙ্ক আছে এই হোয়াটসঅ্যাপের লিঙ্কে আপনাদের দিয়ে দিব, আপনারা এখানে ক্লিক করে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, কারণ আজকের এই চাকরিটা মাত্র অল্প পড়াশোনায় অল্প পড়াশোনায় আমার ভাই এবং বোন আপনারা উভয়ই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা।
তো আপনাদের অ্যাক্সিস ব্যাংকের পোস্ট, এখানে ভেরিয়াস পোস্ট আছে, পোস্ট কী কী আছে আপনাদের সম্পূর্ণ করাম। এখানে আপনারা দেখতে পারদা অ্যাক্সিস ব্যাংক অ্যাসিস্ট্যান্ট আপনাদের পোস্ট আছে, তাছাড়া আছে admin executive, executive assistant, banking relationship officer, relationship relationship manager, circle head, admin executive, business analyst, assistant desk manager, clerk, driver driver recruitment. তো ক্লার্ক এগুলা কিন্তু অল্প পড়াশোনায় আপনারা চাকরি অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া আপনাদের driver recruitment notification has been release. Axis Bank recruitment application form can be fill through the official website. Must read the official notification before filling the application from Axis Bank. আপনাদের যেটা লিঙ্ক আছে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিব, আপনারা এই লিঙ্কে ক্লিক করে আপনারা সম্পূর্ণ অনলাইনে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। পোস্ট ডিটেলস দেখতে পারবেন আপনারা, vacancy Axis Bank new vacancy আপনাদের দুই হাজার চব্বিশে যেটা রিলিজ করা হয়েছে আপনাদের।
তো post name Axis Bank assistant admin executive, executive assistant, banking relationship officer, relationship manager, circle head, admin executive, business analyst, assistant desk manager, clerk, driver এবং চৌকিদার। তো এইগুলা যে চৌকিদার পোস্ট যেগুলো আছে, এগুলো মাত্র এইট পাসে আপনারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। টোটাল পোস্ট আছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো অ্যাপ্রক্স, হয়তো ভ্যাকেন্সি আরও বাড়তে পারে আগামী দুই হাজার পঁচিশে। বর্তমানে এখন আপনাদের পঁয়ত্রিশ হাজার পাঁচশো আছে। অ্যাপ্লাই মোড যেটা হলো আপনাদের অনলাইনে থাকবো। Who can apply? All India male and female, আমার ভাই এবং বোন আপনারা সবাই এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি স্টার্টিং যেটা আপনাদের পঁয়তাল্লিশ হাজার পাঁচশো অব্দি এখানে স্যালারি আছে। এজ লিমিট আছে এই পঁয়তাল্লিশ হাজার পাঁচশো কিন্তু সবে না, আপনাদের ক্যাটাগরি ওয়াইজ স্যালারি থাকবো। এজ লিমিট যেটা আপনাদের আঠারো থেকে পঁয়তাল্লিশের ভিতরে যারা আসুন আপনারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া এজ রিল্যাক্সেশন আপনাদের post wise, sorry caste wise আপনাদের এজ রিল্যাক্সেশন থাকবো। অ্যাপ্লিকেশন আপনাদের একদম বিনা টাকায় আপনারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা, কোনো ধরনের আপনাদের এখানে টাকা লাগে তো আপনারা কোনো ধরনের পয়সা ছাড়া আপনারা নিজের মোবাইল থেকে আপনারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। সিলেকশন প্রসেস যেটা আপনাদের নো এক্সাম, ডাইরেক্ট সিলেকশন। তো এখানে আপনাদের কোনো ধরনের এক্সাম হইতো না, আপনার পার্সেন্টেজের উপর আপনাদের বেস করে আপনাদের ডাইরেক্ট সিলেকশন হইব, কোনো ধরনের এক্সাম নাই আপনাদের এখানে ডাইরেক্ট সিলেকশন। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। এডুকেশন কোয়ালিফিকেশন দেখতে পারলাম মাত্র candidate should have eight pass, ten pass, twelve pass, graduate from recognized board or university or institute. তো মাত্র আপনারা এইট পাসে এই অ্যাক্সিস ব্যাংকে কাজ করার সুযোগ আছে, আপনাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি। কারণ এখানে আপনারা অ্যাক্সিস ব্যাংকে আপনাদের চৌকিদারের মধ্যে পোস্টে আপনারা এইট পাসে চাকরি অ্যাপ্লাই করতে পারবা। তো তাছাড়া অনেকগুলোই পোস্টে আছে, আপনারা আপনাদের কোয়ালিফিকেশন অনুযায়ী আপনাদের পোস্টে এখানে অ্যাপ্লাই করতে পারবা। ইম্পর্টেন্ট যেগুলো ডকুমেন্ট আপনাদের কী কী লাগবে আপনাদের এখানে দেখতে পারবা। আপনাদের রিজিউম যেটা আছে, আপডেট সিভি, আপনারা সম্পূর্ণ এই সিভিটাই আপনাদের ইম্পর্টেন্ট। এখানে সিভিটা আপনারা সম্পূর্ণ এ টু জেড ডিটেলসে আপনারা আপনাদের যেটা পাসপোর্ট সাইজ ফটো আছে, তো আপনারা সিভিটা একদম সুন্দরভাবে এখানে আপনারা বানাইবা। তাছাড়া আছে আপনাদের passport size photograph, signature, Aadhaar card, education certificate যেটা আপনাদের caste certificate, age proof certificate, age proof certificate আপনাদের বার্থ সার্টিফিকেট অথবা আপনাদের আপনাদের যেটা কোয়ালিফিকেশনে যেটা অ্যাডমিট কার্ড আছে, আপনারা মেট্রিক, হায়ার সেকেন্ডারি এগুলো যেটা অ্যাডমিট কার্ড আছে এটা দিলে আপনাদের চলবে। How to apply? Candidate must read official notification carefully from the official website. তো এটা ওয়েবসাইটটা আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিব, আপনারা এই হোয়াটসঅ্যাপে ক্লিক করলে পরে আপনারা এখানে অফিসিয়াল ওয়েবসাইট ওয়েবসাইটটা পাইবা, এখানে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা।
Candidate who meet the eligibility criteria can apply online through Axis Bank career site. Important dates হলো আপনাদের অলরেডি স্টার্ট হয়ে গেছে। লাস্ট ডেট হলো আপনাদের জানুয়ারি পঁচিশ অবধি। তো লাস্ট ডেট আপনাদের অনেকেই লম্বা আছে, আপনারা জলদি জলদি অ্যাপ্লাই করে নিবা এখানে, কারণ অল্প পড়াশোনায় আপনারা এই অ্যাক্সিস ব্যাংকে কাজ করার সুযোগ আছে। তো আপনারা দেখতে পারেন এখানে অ্যাপ্লাই যেটা ইম্পর্টেন্ট ওয়েবসাইট যেটা আছে, জয়েন WhatsApp link. তো এটা যেটা হোয়াটসঅ্যাপের লিঙ্ক আছে, আমি ডেসক্রিপশনের মাধ্যমে দিয়ে দিব লিঙ্কটা। আপনারা এখানে ক্লিক করলে পরে আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটটা পাই দিবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা মিস করবে না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। তো আজকে আসলে এটাই চাকরি আবেদন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।